I don't know. কুশমন্ডিতে রাস্তার দাবিতে ভোট বয়কট ও পথ অবরোধ গ্রামবাসীদের নো রোড নো ভোট এই স্লোগান তুলে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মাকড়া হাড় ভেটা হাড় কৈকুড়ি ও বাসুল হাডা গ্রামের বাসিন্দারা পথ অবরোধ করলো ও ভোট বয়কটের হুঁশিয়ারি দিল আজ কুশমন্ডি মহিপাল রাজ্য সড়ক প্রায় দু ঘন্টা ধরে চলে অবরোধ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে কুশমন্ডি থানার বিশাল পুলিশ বাহিনী চরম ভোগান্তিতে পড়ে নিত্য গ্রামবাসীদের অভিযোগ গ্রামে ঢোকা পুরো রাস্তা বেহাল রাস্তা পাকার দাবিতে সরব বাসিন্দারা বছরের পর বছর পার হয়ে গেলেও এখনো পর্যন্ত রাস্তা তৈরি হয়নি উন্নত যোগাযোগ ব্যবস্থা করা হচ্ছে না বলে অভিযোগ যার ফলে বিশেষ করে বর্ষাকালে ভুগতে হচ্ছে গ্রামবাসীদের রাস্তা নির্মাণ না হলে আগামী ছাব্বিশ তারিখ লোকসভা নির্বাচন বয়কটের ডাক দিয়েছেন গ্রামবাসীরা স্থানীয়দের অভিযোগ বর্ষাকালে কোমর জল উপেক্ষা করেই হাঁটা চলা করেন তারা ওই চারটি গ্রামের ছাত্রছাত্রীরা স্কুল পর্যন্ত যেতে পারছে না কারণে তবে ভোট ভোট আসে রাস্তার চায় প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি এলেও আজও সেখানে রাস্তা নির্মাণ হয়নি এমনটাই অভিযোগ গ্রামবাসীদের স্থানীয়রা জানান বর্ষাকালে মাখড়াহাট ভেটাহাট বাসুলহাট কৈকুড়ি এই চারটি গ্রামে হু হু করে জল ঢুকতে শুরু করে কয়েকশো পরিবার জলবন্দি হয়ে পড়ে বর্ষাকালে প্রভূত ক্ষতি হয় রাস্তার গ্রামে প্রবেশের মুখে কিছুটা রাস্তা উন্নত থাকলেও এরপর প্রায় দু কিলোমিটার রাস্তা বেহাল সেই রাস্তায় অ্যাম্বুলেন্স যেতে চায় না কোনো চার চাকা গাড়ি যাওয়ার অবস্থা নেই অন্তঃসত্ত্বা মহিলাদের ক্ষেত্রে চরম অসুবিধায় পড়তে হয় সেখানকার মানুষের পাশাপাশি বাসিন্দারা জানিয়েছেন প্রশাসনের দিক থেকে এই রাস্তার দিকে কোনো নজর দেওয়া হচ্ছে না বিধায়িকা রেখা রায় প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে জানালেন গ্রামবাসীরা কিন্তু প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি এমনটাই অভিযোগ গ্রামবাসীদের যদিও এ প্রসঙ্গে বিধায়িকা রেখা রায় বলেন প্রতিশ্রুতি ছিল তবে বাস্তবায়ন হতে কিছুটা দেরি লাগবে এখনও তো নির্বাচনের সময় নির্বাচন পেরোলে প্রতিশ্রুতি মতো কাজ করা হবে খালগুড়ি খাটিয়াগুড়ি এই ছয়টা গ্রাম হচ্ছে প্রত্যন্ত পিছিয়ে পড়া গ্রাম এই গ্রাম থেকে প্রায় তিনশো চারশো ছাত্র রেগুলারলি নাইট হাই স্কুলে আসে সব সবথেকে খারাপ এবং দুঃখজনক কথা হলো যে এখান থেকে রেগুলারলি কোনো প্রেগনেন্ট মহিলাকে যখন নিয়ে যেতে হয় পশুমন্ডিয়া হাসপাতাল রুরাল হাসপাতালে এবং কি যখন কোনো অসুস্থ মানুষকে নিয়ে যেতে হয় তো গাড়িওয়ালাকে যখন ফোন করা হয় যে আপনি গাড়িতে নিয়ে আসুন বা অ্যাম্বুলেন্স নিয়ে আসুন প্রথম উত্তর দিয়ে যে আমরা যেতে পারবো না প্রথম বলে যে আমরা যেতে পারবো না তার জন্য গ্রামে এবং কি এমএলএ লেখারায় মেম্বার বারবার প্রতিশ্রুতি দিয়েছে যে রাস্তা হবে রাস্তা হবে কিন্তু বারবার প্রতিশ্রুতি দেওয়ার পর প্রতিশ্রুতি ভঙ্গ করেছে রাস্তা হয়নি আর গ্রামের

বন্যার সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে সাংবাদিক কোন সাংবাদিক কোন যেতে পারেনি এত বন্যার জল রাস্তার এত বেগত খারাপ অবস্থা সাংবাদিক কোন পর্যন্ত যেতে পারেনি কারণ আমরা কত পিছিয়ে আছি বলবেন সমস্ত জনসাধারণ এই চার পাঁচ গ্রামে আসে এখানে রাস্তার জন্য সেতক্ষণ পর্যন্ত আমার যতক্ষণ পর্যন্ত এখানে রাস্তা হবে না হয় এই তারা আসবে সেতক্ষণ পর্যন্ত আমি বলবো না আমাদের একটাই সবারই সবারই একটাই দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের নেতা নেত্রীরা আসবে না রাস্তার কাজ বলবে না সেতক্ষণ পর্যন্ত আমরা বয়কট করবো না তাই তো এটাই আমাদের মেন কথা প্রতিটি নেতা নেত্রীরা এসে বলে গেছেন যে পাঁচ বছরের মধ্যে করে দিব দুই বছরের মধ্যে করে দিব ইলেকশন চলে যাওয়ার পরে আর ওদেরকে খুঁজে পাওয়া যায় না কাকে বলবো তৃণমূলকে বলবো বিজয়ীকে বলবো কংগ্রেসকে বলবো বামপন্থে বলবো আমরা কোনো পার্টির বিরুদ্ধে না আমরা সমস্ত পার্টিদেরকেই ভালো মনে করি তাছাড়া দিয়ে নয় যে আমরা একটা জঙ্গলে বসবাস করছি আমরাও তো মানুষ আমরা তো আশা করি যে একটা গ্রামের রাস্তা দিয়ে ভালোভাবে চলাফেরা করি ছেলেরা আমার স্কুলে পর্যন্ত আসতে চাচ্ছে না সাইকেল দিয়েছে সাইকেলগুলো নিয়ে আসতে পারছে না হেঁটে আসতে পারছে না মহাপনরা খালি পায়ে পর্যন্ত আসতে পারছে না এই সমস্ত কথা যদি ওনাদেরকে বিশ্বাস না হয় নেতা নেত্রীরা আসুক প্রশাসন আসুক নাইট থেকে শুরু করে পাঠানপাড়া পর্যন্ত একবার হেঁটে যাক আমাদের সঙ্গে হেঁটে আসুক তাই ওনারা বুঝতে পারবে এটাই আমাদের সবাই মিলে বিক্ষোভ যে তখন পর্যন্ত আসবে না আমরা বিক্ষোভ এখান থেকে তুলবো না আমাদের এক নম্বর আমাদের রাস্তা চাই हाँ अपने नाम हमार नाम अब्दुल भाड़ी बारे